ঠিক শেষ দিকে আছি আমরা, শেষ পর্যন্ত না আসলে এই নটটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না।
দোয়া করেন ভাই।
ঠিক আছে,
একদম কিউট একটা মাদি ভাই, ঠিক আছে। এই মাদিটা কোনো ভাই বন্ধু নিলে ভাই
দুইটা পেয়ারই টপ কোয়ালিটি। কত চান ভাই?
ভাই মাত্র ষোলোশো টাকা। এক আমি একটা জিনিস বাইশশো টাকা।
চোদ্দশো।
জি দাদা, চোদ্দশো
দর্শক মাশাআল্লাহ, নটটা দেখছেন,
ভাই, ঠিক আছে,
দিলাম। তবে আমাকে যদি জিজ্ঞেস
দিয়ে দিবে। হ্যাঁ জি, পনেরোশো টাকা।
পানির দামে কত এই দুই পেয়ার?
হ্যাঁ আলাদা। হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লাস্ট সপ্তাহে আপনারা অনেক ভাইয়ের ভিডিওটা মিস করছেন, আন্তরিকভাবে দুঃখিত ভাইয়ের তরফ থেকে আমি। তো যে কোনো কারণেই হোক ভিডিও গত সপ্তাহে ভাই দেয় নাই, যদিও আবার মঙ্গলবার দেওয়ার কথা ছিল তাও দিতে পারে নাই বিশেষ কারণে। তো আজকের ভিডিওটা সুন্দর করার কারণেও আসলে দিতে পারে নাই, ঠিক আছে। তো ভাই তো সবসময় আসলে পাল্লা লাইনের কবুতর গিরিবাজ দেখায়, আর সেই সাথে হচ্ছে আপনার কালারিং কবুতর মাঝে মাঝে থাকে। আর আজকে কয়েকবার কালারিং কবুতর আছে অনেক সুন্দর, যারা আসলে একটু কালারিং কবুতরও চান তারা আসলে ভিডিওটা দেখেন, আশা করি কালারিং কিছু কবুতরও পাবেন। সেই সাথে পাল্লা লাইনের গিরিবাজ সিলভার কবুতরও তার কাছে কালেকশন থাকে। তো আজকে দেখি কেমন কি দেখায়। তবে অনেক আমি যতদূর দেখছি এখানে যে কটা আছে এর বাইরেও কিছু কবুতর আছে, তো অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে। তো না টেনে দেখার জন্য অনুরোধ থাকবে, পুরো ভিডিওটা দেখলে বিশ্বাস করি কোনো না কোনো পেয়ার পছন্দ হবে ইনশাল্লাহ। তো চলেন কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। অনেক ভাই কি অবস্থা, তারপর কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। প্রথমে এই পেয়ারটা দেখাবো, একটু ধরে দেখেন ভাই,
জি জি, প্রথম কালো কালো একটা পেয়ার দেখাবো, আর আমাকে একটু দেখায় দেন ভাই।
আপনাকে একটু দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ একটু দেখায় দেন ভাই।
একটু ঠিকানাটা বলে দেন নতুন দর্শকদের জন্য।
ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা, ঠিক আছে।
ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
এই যে ভাই নটটা দেখেন, নটটা কালো গলা লাইনের একটা কবুতর, ফেদার গুলো কাটা আছে।
ইরে বাবা,
হ্যাঁ অনেক শক্তিশালী কবুতর। দাঁড়াও বাবা বাবা, ধরে রাখা যায় না ভাই।
মাদিটাকে দেখাবো নাকি এক নজর ভাই? এই মাদিটা
আর এটা একটা প্যাকেজে দিয়ে দেবো ভাই, কবুতর হাইট কোয়ালিটিটা খালি দেখেন।
প্যাকেজে দিবেন,
জি জি ভাই,
ঠিক আছে। সেকেন্ড পেয়ার, দুই পেয়ারের একটা প্যাকেজ হবে দর্শক।
জি ভাই, জি দোনোটাই কালো কালো লাইনের পেয়ার। আর আমি একটু যদি কবুতরের চোখগুলো দেখাই দিই ভাই তাহলে,
মাদিটা
জি দেখেন ভাই কবুতরগুলো কোয়ালিটি দেখেন
মাশাআল্লাহ, দুইটা পেয়ারই টপ কোয়ালিটি। কত চান ভাই?
ভাই, মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
আটশো টাকা করে জোড়া।
জি ভাই,
দর্শক আটশো টাকা করে। মাঝখানে নটটা দেখছেন বা এই নটটা, পিছনের মাদিটা, চারটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মাত্র আটশো টাকা জোড়া পড়তেছে, ষোলোশো টাকা দুইটা পেয়ার
জি ভাই, এরকম ধামাকারও থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you ভাই। দর্শক কালারিং এর মধ্যে যারা উড়ানোর জন্য কবুতর চান তারা এই পেয়ারটা দেখতে পারেন।
এটা চান্দিলাল বলে বা গিয়ারসুলি বলে, যে যেটা বলে বলুক।
যে যেটা বললে শান্তি পাবে দর্শক, ঠিক আছে।
জি এটার সাথে আরেকটা পেয়ার দেবো ভাই।
চোখ দেখেন মাশাআল্লাহ, একটা পেয়ার নিয়ে আসেন, তারপর এটার চোখটা একটু দেখবো।
সবজি পেয়ার, সবজির কিন্তু জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে
জি ভাই। ভাই এই এই যে একটা নর আছে না, এই নটটা একটু দেখাই দেয় আগে। নটটা একটা টুর্নামেন্টের থেকে আওয়া কবুতর, বাট কত কিলো এটা বলার দরকার নাই, আপনি জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, ঠিক আছে? অনেক সুপার একটা কবুতর ভাই, চিকন ফেদারের মধ্যে,
ভাই। সবজি পেয়ার আর এই যে কালারিং পেয়ার কত চান?
দুইটাই রানিং পেয়ার ভাই, ঠিক আছে? যদি কোনো ভাই বন্ধু যদি দুইটা পেয়ার নেয় একসাথে তাহলে দুই হাজার টাকা রাখুন।
দুই
আর যদি কেউ ভেঙে নেয়, অনেকে তো চায় যে ভাই এক পেয়ার নেবো, তাহলে বারোশো টাকা করে রাখবো। যার যেটা পছন্দ সে সেটাই নেবে, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে ভাই?
একদম
মানে দুইটা দুই পেয়ার নিলে দুই হাজার, আর ভেঙে নিলে বারোশো টাকা পেয়ার পড়বে ভাই। আশা করি এই দামে পাইবো না।
ঠিক আছে ভাই। বিশেষ করে এটা একটু ধরে দেখাবেন নাকি কালারিং একটা?
জি জি দেখেন, মানে এগুলো সব উঠতি কবুতর ছিল তো ভাই, ছটপট করে না, চিকন ফেদারের
ঠিক আছে ভাই, দুইটা পেয়ার দুই,
দুইটা পেয়ার দিই ভাই।
ঠিক আছে। দর্শক বলছিলাম কিছু ভালো কালারিং আছে, এক পেয়ার গড় দেখেন।
আজকে আশা করি যারা ভিডিওটা দেখবেন লাভজনক হবে, কারণ আজকে কবুতরগুলা কোয়ালিটি দেখবেন খালি। এটাও প্যাকেজে দিয়ে দেবো ভাই।
সিঙ্গেল সিঙ্গেল জোড়ার দামও বললেন, প্যাকেজ নিলে সেটাও বলে দিয়ে
আমি আজকে সবাইকে ওভাবে বললে তুমি জানতে সবাই নিতে পারে ভাই, বুঝছেন, যার যেমনি সুবিধা আর কি।
সেটাই নিয়ে আসেন। আর একটা পেয়ার নিয়ে আসেন, সেকেন্ড পেয়ার
এটা একটা মাকড়া চোখ আর একটা সাপ চোখ, হ্যাঁ ভাই, এটা মাদিটা সব দেখাই দিতেছি, সমস্যা নেই। দেখেন ভাই কবুতর কোয়ালিটি ভাই। আমি একটা জিনিস আপনাদের দেখাই দিই ভাই, হ্যাঁ একটু দেখাই দিই। এগুলো কিন্তু কোনোটা ফাটা নেই, এই যে এগুলা এখানে দশটা দশটা পাক কিন্তু আছে ভাই, ঠিক আছে, দোনো পাশে আছে। একটা উড়তি কবুতর ছিল, ঠিক আছে, দশটা দশটা সব ফ্রেশ, কোন ইয়া নেই। একটু দাঁড়াও, যে চোখটা দেখা যাবে। যারা গড়রাতে আসলে ছাড়াছাড়ি করতে চায় তারাও মোটামুটি কিছু একটা করতে পারবে ইনশাল্লাহ, আশাবাদী আমি
ইনশাল্লাহ। দুইটা পেয়ার গড় একসাথে কত চান?
ভাই। দুইটা পেয়ার একসাথে কেউ যদি মানে ভেঙে নেয় ওই হিসাবে পনেরোশো টাকা পেয়ার পাবে, যার যেটা সুবিধা, যেমনি সুবিধা, ঠিক আছে ভাই। আর যদি কেউ একসাথে নেয় চারটা কবুতর মাত্র পঁচিশশো টাকা ভাই।
দুই জোড়া সাড়ে বারোশো করে পেয়ার পড়বে তাহলে।
জি ভাই, আমি আশা করি আপনি এই দামে কবুতর পাবেন না। দেখেন কবুতর জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
দুইটা পেয়ার চব্বিশশো, চব্বিশশো
আচ্ছা আপনি যেহেতু বলছেন ভাই হিসাবে চব্বিশশো, কিন্তু ভেঙে নিলে ভাই পনেরোশো টাকা পেয়ার দিতে হবে, আমি আগে বলে দিই।
না ভেঙে না, একসাথে যারা নেবেন চব্বিশশো। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে সিলভার প্যাটার্নের কবুতর দেখাম ভাই। সিলভার বলতে এটা সিলভারই, ঠিক আছে, বাজুগুলো পুরো কালো।
এটা মাদিটা ভাই, ঠিক আছে, খুবই সুন্দর এক দশকের একটা কবুতর।
ঠিক আছে।
নটটা দেখাইতেছে, নটটা একদম তোতা ফেজের একটা কবুতর ভাই। চোখটা দেখাবেন কাছ থেকে, এ দেখেন ভাই পেয়ারটা।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কারোর যদি পছন্দ হয়, একদম বাইশশো টাকা রাখুন ভাই, কোনো দামাদামি করতে হবে না, একদম বাইশশো টাকা।
বাইশশো। দর্শক প্যাডটা কেমন লাগে দেখেন তো আপনাদের কাছে। অনেক সুন্দর একটা পেয়ার আমার কাছে মনে হয়েছে
মাদিটার দামই ভাই দুই হাজার টাকা আছে নর্মালি ভাই।
মাশাআল্লাহ। খাকি একটা কবুতর দেখাবো,
আর্মি খাকি ভাই, চোখটা একটু কাছ থেকে যদি দেখাই দেন,
কি নর না মাদি ভাই?
নর যারা ছাড়াছাড়ি করতে চায় দেখেন নরের হাইট দেখেন
এরকম একটা ভালো হাইটের মাদি পেলে আমাকে দিয়ে,
ইনশাল্লাহ ভাই।
আমার কাছে একটা স্পেশাল নর আছে।
মাদির চোখটা দেখেন ভাই, ফেদারগুলো কাটা আছে। হ্যাঁ ভাই, এটা ইয়া কবুতর, থরের কবুতর ছিল, দেখেন
ওয়াও, কত চান প্যাডটা?
মাত্র চোদ্দশো টাকা দাদা।
চোদ্দশো।
জি দাদা চোদ্দশো।
দর্শক খাকি দিয়ে যারা কিছু করতে চান চোদ্দশো টাকা হলেও প্যাডটা নিয়ে নেন।
নটটা কিন্তু আর্মি খাকি। আর ভাই একটা কথা বলেইতেছি বারবার, কোনো দামাদামি কিন্তু চলবে না, জোড়া জোড়া নিতে হইব, কোনো ভেঙে নেওয়ার অপশন নাই
ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই,
ভাই। কালো কালাটা কবুতর দেখামু, অনেক পুরোনো লাইনের কবুতর ভাই, ঠিক আছে, এখন এগুলো সচরাচর খুব কম দেখা যায়
মাশাআল্লাহ নটটা দেখছেন,
ভাই। নটটার থেকে মাদিটা ইউনিক একটু, একদম চিকন ফেদার দেখছেন, একদম চিকন ফেদারের পেন্সিল টাইপের কবুতর। দেখেন চোখটা দেখেন, যারা রোডের জন্য ছাড়াছাড়ি করতে চায় তাদের।
নটটা দেখবো ভাই।
জি শিওর। নটটা ভাই, নটটার বাজু একদম কিসকিসা কালো, ঠিক আছে, লম্বা শেপের কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা দাদা বারোশো টাকা দাদা।
এটা বারোশো।
জি দাদা বারোশো টাকা।
দর্শক এই প্যাডটা বারোশো হলে বিবেচনা করাই যায়, কারণ যথেষ্ট সুন্দর একটা কবুতর এবং নটটা তো অসাধারণ বড় বড় সাইজের একটা কবুতর
আর এগুলা নিয়ে সাথে সাথে দিলে মনে করেন যে রিসেন্টলি ডিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
দেখেন ভাই একদম চিকচিক করতেছে কিন্তু
চাক একটা পেয়ার দেখে অনেক সুন্দর।
মাদির পট্টি আরো করা নর থেকে। দেখেন মাদিরা ডিমে আছে। হ্যাঁ ভাই আজকেই সম্ভবত ডিম পারবো, তো না ধরি ভাই। হ্যাঁ
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় শাওন ভাই চ্যানেলের ইয়ার থেকে চোদ্দশো টাকা ফাইনাল,
চোদ্দশো
চোদ্দশো টাকা ভাই, কোনো প্রকারের দামাদামি চলবো না, ঠিক চোদ্দশো টাকা। মাদিটা আজকে ডিম পারবো
আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
কালারিং এর মধ্যে আজকের অন্যতম সুন্দর আর একটা পেয়ার, চিলা একটা পেয়ার।
যারা ছাড়াছাড়ি করতে চায় ভাই তাদের জন্য। আর আমার চিলাগুলো একটু অন্যরকম কালেকশন করি ভাই আমি, ঠিক আছে? দেখছেন কবুতর ধরে রাখার মতন না।
মাদিটাও বিগ সাইজের একটা মাদি, মাদিটা একটু দেখাই দিই।
জি জি,
এটা হচ্ছে নটটা দেখেন,
মাদিরা দেন কালাপট্টির একটা মাদি ভাই, ঠিক আছে? এই দেখেন একদম অরেঞ্জ চিলা ভাই, ঠিক আছে?
চিলাই সুন্দর পেয়ারটা কত চান ভাই?
কোনো দামাদামি করতে হবে না, ফিক্স পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি ফিক্স পঁচিশশো,
দর্শক পঁচিশশো টাকায় সুন্দর পেয়ারটা, ঠিক একদমই ভাই
একদম পঁচিশশো ভাই। যারা নিয়ে বাচ্চা কাচ্চা করবো তারা ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো আছে দর্শক, এই জন্য হয়তো বা পাঁচশো টাকা একটু বেশি।
আর ভাই আরেকটা বিষয়, এটার সাথে বাচ্চা আছে কিন্তু বাচ্চা দিব না আমি, বাচ্চা আছে দুইটা বড় বড় বাচ্চা আছে।
ঠিক আছে, এই যে ওদের বাচ্চা অন্য জায়গায় দিয়ে দেওয়া হয়েছে আর কি ভাই, বাচ্চা দুটো উড়ানোর চিন্তা আছে।
হ্যাঁ নতুন আনছি তো বাচ্চা খাওয়াইতেছে না, এই কারণে আর কি।
চিলা আর একটা পেয়ার দর্শক দেখেন কেমন লাগে আপনাদের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর
দেখেন এটা বাজুটা পর্যন্ত লাল। আর এই ব্লাডের কবুতর কিন্তু একটা অলরেডি আমার চালনিতে আছে ভাই, ঠিক আছে? দেখেন চোখটা দেখেন ভাই। আশা করি যারা ছাড়াছাড়ি করবেন তাদের জন্য অনেক সুপার পেয়ার হইব ভাই। দোনোটার পায়ে মোজা আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
মাদিটা একটু দেখা যায় এক নজর।
হ্যাঁ শিওর, ওদের কালারটা আরো সুন্দর।
জি জি দেখেন মাদিটা পুরো অরেঞ্জ, চোখটা যদি দেখাই দিলাম ভাই। আর এই চোখটা ভাই একটু হালকা কি জানি কয় পট্টি না কি কয় না, একটু লেন্সের মতন আছে ভাই, ঠিক আছে? দেখাই দিলাম।
কত চান পেয়ারটা?
আশা করি ভাই যারা নিব তারা নিঃসন্দেহে ছাড়াছাড়ি করতে পারবো ভাই। এই পেয়ারটা নিলে ভাই বাইশশো টাকা ফাইনাল ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, বাইশশো টাকা।
বাইশশো। আর ওই পেয়ার এই পেয়ার একসাথে নিলে ভাই,
দুই পেয়ার একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন ইনশাআল্লাহ ভাই, শুধুমাত্র আপনার এই চ্যানেল থেকে ভাই।
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
পঁচিশশো আর হচ্ছে বাইশশো।
জি, দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
তারপর বাগার মধ্যে একটু সিলভার প্যাটার্নের কবুতর ভাই, ঠিক আছে? নটটা বিজিত থেকে আওয়া কবুতর, মাদিটা ছেড়ে দিই, নটটা একটু দেখেন। মাদিটা ফুল লাড্ডু মাথার একটা কবুতর ভাই, ঠিক আছে?
মাদিটা
নটটা ভাই ফেদার গুলা কাটা আছে, হ্যাঁ? মাদির চোখটা একটু নজর দেখাই দিই, দেখেন। এগুলোর বাচ্চা কাচ্চা কিন্তু অনেক সুন্দর হয় ভাই, কথা বুঝতে পারছেন? বাচ্চা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
কত চান পেয়ারটা?
পেয়ারটা বারোশো টাকা দাদা।
বারোশো।
জি
মাশাআল্লাহ ভাই, বারোশো টাকা দর্শক এই পেয়ারটা।
বারোশো টাকা বাদ দেয়, এক হাজার টাকা রাখুন দেন,
অসংখ্য ধন্যবাদ।
কারণ সবাই লিয়া পালতে হবে, বুঝছেন না ভাই?
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই একটা খাকি কবুতর দেখামো, মাদির চোখটা একটু কাছ থেকে দেখা যান ভাই, একটু কাছ থেকে ভাই, কারণ এই মাদির সম্পূর্ণ চোখের উপরে সবকিছু আছে ইনশাল্লাহ।
সিঙ্গেল মাদি
না এটার সাথে জোড়া আছে একটা, ঠিক আছে, আর্মি নর আছে, দেখাই দিই। যারা বাচ্চা কাচ্চা করবো তারা ইনশাল্লাহ বলতে পারবো যেটা কি কবুতরের বাচ্চা।
আর্মি নটটা কিন্তু অসাধারণ।
যারা লং পাল্লা করবো, যে না লং পাল্লা করুন সত্তর আশি একশো, ইনশাল্লাহ কোনো ঘটনা হইব না। চোখটা কাছ থেকে দেখা দেন ভাই। এটার সাথে পেয়ার দিছি, এটা আমি পেয়ার দিই নাই, সত্যি কথা বলতে ওস্তাদের যেমনি দিছি এমনি আর কি। বাচ্চা কাচ্চা কইরা পরে বলতেই ভাই, এর আগে কিছুই বলা যাবে না।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে তিন হাজার টাকা রাখুন ভাই।
তিন।
জি ভাই তিন।
আর্মি নটটার জন্য হলেও নিয়ে না, মাদিটা তো দেখলেন, চোখ তো দেখলেন,
এটা সে বাচ্চা যখন হইব তখন বুঝতে পারবেন যে কি ধরনের বাচ্চা হয়
ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। তারপর কি দেখবো ভাই?
ভাই। তারপরে একটা পুষ্পা দেখাবো,
পুষ্পা।
নাম কো মনে হয় দেখলেই বুঝবো।
এরকম কিছু কবুতরের আগেও সেল করা হয়েছিল ভাইয়ের এখান থেকে, অনেক সুন্দর আছে দেখেন। এই হচ্ছে নর, একটু দেখি পরগুলো ভাই।
কবুতর মনে করেন যারা চিনে তারা দেখলেই বুঝবো
আচ্ছা পেয়ারটা কেমন লাগে দেখেন তো, এটা কি মার্কিং যদি করি আজকের দিনে কি সেরা পেয়ার এটাকে বলা যায় কিনা? তো অবশ্যই আপনাদের উপর ছেড়ে দিলাম, তবে আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো অবশ্যই আজকের দিনে সেরা পেয়ার এটা। তবে ভাই
ভাই। নটটা একটু দেখা যায় একটা নজর ভাই, মাদিরা ডিমে আছে, মাদিরা ধরি প্রত্যেকটা কবুতর ডিমে। অনেকদিন গ্যাপে ছিলাম তো ভাই আপনার সাথে, এই কারণে আর কি কবুতর থরে ছিল। আসলে ভালো জিনিস না হলে তো ভাই ভিডিওতে লাভ নেই ভাই, এই হলো কথা।
ফার্স্ট চান্সে যে ফোন দিব তার হয়ে যাবো ইনশাল্লাহ।
অনেক প্রশংসা করছে, এই জন্য আবার অনেক দাম চায় না, যেটা এটা আপনার যা
না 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 ভাই, মার্কেট অনুযায়ী যতটুকু কম দেওয়া যতটুকু কমে দিয়ে দেবো ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
হ্যাঁ ওইটাই চাই, মাত্র বাইশশো।
হ্যাঁ তিন হাজার চাইলে ওটা কম নাই, কিন্তু মাত্র বাইশশো, যা কিনছি তার থেকে সীমিত লাভ দিয়ে দিলাম ভাই।
দর্শক বাইশশো টাকায় যদি এই প্যাডটা নেন ঠকবেন না ইনশাল্লাহ। ঠিক আছে, নিয়েন, যদি যার যে নিতে পারবেন, একজনের ভাগেই আছে, জানি না কার আছে।
জি ভাই ওখানে ভাই তারপর কালো গলা আর্মি একটা প্যাকেজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
তারপর কি দেখুন ভাই?
এই মাদিরা দেখেন, মাদির সাইজটা দেখেন, দুইটা নর, ঠিক আছে। একটা মাদি দেখাইতেছি, এগুলা কবুতর ভাই দেখেন,
মাশাল্লাহ,
অবাক করে দেবো ভাই যে দামে দেবো ইনশাল্লাহ আজকে।
ঠিক আছে। মাদি
যারা উড়াইতে চায় দেখেন, উড়াইনার রেজাল্ট অনেক ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ। অগ অনুযায়ী দুই ছোট হয়ে গেছে ভাই।
অবশ্যই মাদিটা হয়তো একটু ছোট হয়ে গেছে। ভাই কিরকম চাচ্ছেন?
ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে শাওন ভাই,
জি,
মানে একেবারে পানির দামে দিয়ে দিবে। হ্যাঁ জি, পনেরোশো টাকা।
পানির দামে কত? এই দুই পেয়ার।
হ্যাঁ আলাদা দেখেন কি মিলাতে পারবো কিনা।
দর্শক এই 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 যে জোড়াটা,
আরে ভাই এই নটটা একটু আরেকটু দেখাই ভাই, এই যে নটটার কথা বাদ দিন, এই নটটার দাম আছে এক হাজার টাকা ভাই, মানে ইয়ে ফাও কথা বলে তো লাভ নেই ভাই। দেখেন তোতা ভেজের একটা কবুতর, একদম তোতা, দেখছেন? কারণ আমি শুরুতেই কইছি কবুতর অনেক কবুতর আছে, কবুতর কমাই দেবো, এই হলো মূল কাহিনী, আর কিছু না।
এই দুইটা পেয়ার মাত্র পনেরোশো, সাড়ে সাতশো টাকা এই কবুতরগুলো জোড়া।
মাত্র পনেরোশো টাকা ভাই। আমি আগামী তার দিতে পারবো কিনা হেও তো আমি নিশ্চয়তা নেই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর প্যাকেজ। তারপর কি দেখবো ভাই?
তারপরে আপনার কাজ করা টাইপের কবুতর আর কি, সিলভারের মধ্যে কবুতর দেখেন, মাথাটা পুরো আমার হাতের থেকে বড় হয়ে গেছে গা। দেখেন চোখটা একটু কাছ থেকে দেখা দেন ভাই, এটি কিন্তু বোল্ডার কবুতর না ভাই, এগুলো গেমের কবুতর।
নর,
নর, নরের হাইটটা দেখেন,
মাশাআল্লাহ,
কাজ ভাঙা চোখ, ঠিক আছে। হ্যালো
এ হচ্ছে পেয়ার।
ভাই কি কম ওই কবুতর গুলা দেখেন
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা মাত্র চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো।
জি ভাই, নরের দাম দুই হাজার, বাদ বাকি সব ছাড়।
নর অথবা মাদি যে কোনো একটার দামেই নিতে পারবেন।
জি ভাই, অনেকে আবার অনেক অনেক কথাবার্তা কয়, কিন্তু আশা করি এই দামে এই কবুতর গুলো নিতে পারবেন না, আশা করি। অনেকগুলো অনেক কোয়ালিটি ফুল কবুতর দিয়ে দিলাম, কারণ আমার কিনা কমে আমি কমে দিয়ে দিছি ভাই, কথা বুঝতে পারছেন ভাই?
সেটাই,
দোয়া করেন ভাই, ইনশাল্লাহ সামনে আরো কমে দামে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই।
বাবা বাবা সাইজ কি মাশাআল্লাহ, কতক্ষণ ধরে দেখাবো আর। নর না মাদি ভাই?
এটা কালো গলা একটা নর কবুতর ভাই, ঠিক আছে? চোখের সার্কিটটা দেখেন ভাই, খুবই সুপার কবুতর। এটার সাথে অন্য কবুতর পেয়ারিং দেয় না, কালার সেম না, আমি কালার মিলাই দিতেছি একটা কবুতর ভাই,
ওর জন্য একটা মাদি।
কোন চিকন ফেদারের মধ্যে
জোড়া কিন্তু এখন সুন্দর হয়েছে। কত চান?
ভাই। এই পেয়ারটা মাত্র নয়শো টাকা দাদা।
নয়শো,
জি দাদা নয়শো টাকা।
নয়শো দর্শক।
এগুলো হাট বাজার তুমি কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। দিয়ে দিলাম পালুক, লিয়া পালুক।
ঠিক আছে ভাই, তারপরে এই প্যাডটা দেখবো দর্শক।
না দাদা পেয়ার না দাদা, তিনটা নট দেখাবো।
পেয়ার না, তিনটেই নর।
জি তিনটা নট, এই সাপচিলা প্যাটার্নের কবুতর, সিলভার, এটা বাঘা বলে।
স্যার আর আরেকটা নিয়ে আসেন, তারপর একটু দেখি।
জি জি
আর একটা নর,
ভাই, এই নটটা দিয়া যারা গেম খেলতে চায়, যে ছাড়াছাড়ি করবো, তাদের জন্য কবুতরটা। এটার চোখটা একটু ইউনিক, যেটা সচরাচর সব কবুতর মিলবো না। শাওন ভাই ক্যামেরায় কতটুকু হয়ে যায় না, আপনাদের দেখতেছেন লাইভ টু লাইভ, ঠিক আছে ভাই?
এই নরটা একটু দেখি না,
জি
ওইটারে মাদি মনে করছিলাম।
না, এটা ছোট তো এই কারণে মাদি মনে করছেন ভাই। এটা ফেদাগুলো সব কাটা আছে, হ্যাঁ, এগুলো সব থরের কবুতর, একটাও সাদা পন নাই। দেখেন চোখ দেখেন, পাও বেগুনি পাও, ঠিক আছে ভাই?
এগুলো পিস কত করে চান? তিনটা একসাথে কত চান?
ভাই তিনটা একসাথে বলতে কি ভাই, একটার দামে তিনটা দিয়ে দেবো ভাই,
তার দামের তিনটা কত চান?
মাত্র দুই হাজার টাকা ভাই।
তিন সাথে একুশ, ছয়শো সামথিং।
দাঁড়ান ভাই একটু দাঁড়ান,
আরো কিছু আছে?
এটা একটা মাদি কবুতর, বাঘা মাদি, ঠিক আছে? এই মাদিটা একটু চান্দিটা চিল্লালেছে দেখে এটা বোঝা গেছে না, কিন্তু এটা অনেক দামি একটা কবুতর ভাই। এটার সাথে এটা ফ্রি দিয়ে দিলাম ভাই
তার মানে চারটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাদা।
আর এই যে মাদিটা ফ্রি দিল, চোখ দেখছেন ভালো মতো দেখে নেবেন।
হ্যাঁ ভাই, এই যে এই যে এই নটটা আছে না ভাই, এই নটটা আমি দেখাই দিই ভাই। এই নটটা আমার এক হাজার টাকা বলছে তিনবার ভাই, আমি বিক্রি করিনি ভাই, আমি প্যাকেজে দিয়ে দিলাম ভাই, কারণ আমি পার্সোনাল ভিডিও দিই না, কবুতর বিক্রি করি না ভাই। যা আছে আপনার লাইভে লাইভে দেখে নেবেন, শেষ।
ঠিক আছে ভাই, চারটা কবুতর মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা দাম।
আর সুন্দর সুন্দর কবুতর।
একটা লাল খাকি একটা দুধ খাকি ভাই। হ্যাঁ, এখন নরমাদি কোনটা এটা সম্ভবত নর নামাদি কইতেই পারি না কোনো কিছু ভাই, কারণ ধরুন না কোনো ধরা কবুতর ভাই, ঠিক আছে ভাই। এই কবুতরটা সিল আছে আসলে ভাই, বুঝছেন? সেটা আরো এক মাস আগে ইয়া করছিলাম, এই সিলটা চলে গেছে, এই দেখছেন সিল আসলে। দুইটা কবুতর একসাথে দিয়ে দিলাম, নরমাদি জানি না যে যার যেটা মানে যেমনি ইয়া যেমনি দিয়ে দিতেছে।
কত চান এইটা?
দুইটা পেয়ার ভাই যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আটশো টাকা রাখুন ভাই।
দুইটা আটশো।
জি আটশো টাকা ভাই। এই কবুতরটা দিয়া যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চায় তারা ইয়া করেন, কারণ কবুতরটা রঙের কবুতর যে কোনো কারণে পড়ে গেছে গা, কবুতর পাল্লা দিলে তো হইব না, কবুতর আসলে রিকভারির ব্যাপার আছে, বুঝছেন ভাই? এই লোক মূল কথা।
ঠিক আছে ভাই। খয়রা সিঙ্গেল একটা সুন্দর মাদি আছে দেখেন,
একদম কিউট একটা মাদি ভাই, ঠিক আছে। এটা বাচ্চা অলরেডি এক জোড়া লওয়া আছে, বাচ্চা কাচ্চা নেন, আশা করি খুব ভালো হইব। আমি সেম প্যাটার্নের নর এখন পর্যন্ত মিলাতে পারি না ভাই। চট বানটা দেখেন কত সুন্দর ভাই।
অনেক সুন্দর। কত চান?
এই মাদিটা কোনো ভাই বন্ধু নিলে ভাই ফিক্স পনেরোশো টাকা রাখবেন ভাই।
পনেরোশো।
জি ভাই, এটা আমার একটা ঘরের কবুতর ভাই, থরের কবুতর, যদিও থর এখন উপরেই নালাইছি।
ঠিক আছে, ঠিক আছে, শেষ দিকে আছি আমরা
জি ভাই, এটা শেষ দিকে, এটা একটা সিলভার কবুতর, কলসি সিলভার, ঠিক আছে। এগুলা আপনি টাকা থাকলেও সব সময় মিলাতে পারবেন না, এটা সত্যি কথা। এটা চোখ দেখেন, এই বছর এটার বাচ্চা পঞ্চান্ন থেকে টুর্নামেন্ট আওয়া। এটা হচ্ছে টুকরু কাকার কবুতর আমার, বলে দিতেছি, কলসি কবুতর একদম ডাইরেক্ট।
মাশাআল্লাহ, চোখ জুড়ে যাওয়ার মতো। কত চান ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধুরা আজকের বাজারে কোনো দামাদামি করতে কোনো ফিক্স চার হাজার টাকা রাখুন। এটা ইলিশ মাছ রাইসটার মতন ভাই, ঠিক আছে।
চার।
জি চার আর একটু দেখাই দিই কবুতরটা, একটা নজর দেখাই দিই, কারণ ওইখানে তো কালারটা বোঝা গেছে না। দাঁড়া বাবা একটু দেখতে দাও, অনেক ছটপট করবে, ঠিক আছে। দেখেন, দাঁড়াও আর একটু দেখেন।
ঠিক আছে ভাই,
আজকের মতন এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করেন ভাই।
শেষ পর্যন্ত না আসলে এই নটটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে।
জি, সবার কাছে ভাই দোয়া চাই ভাই, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করেন ভাই।
অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন দর্শক,
আর আর অনেক ভুল প্রান্তিক মনে করেন যদি থাকে কোনো ভিডিওতে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর আশা করি সামনে আরো কম দামি কবুতর আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর কবুতর আসবে, সেই শুভকামনা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।